ও জাহানের মালিক তুমি, দো জাহানের বাদশাহ, গাই গুণগান তুমি মহান, তোমারই প্রশংসা। এটা লেখক আমি নিজে, এটার লেখক এবং গায়ক আমি নিজেই। কিন্তু কিছু কিছু সাধু মানুষ, কিছু কিছু এই ইসলামীর ইসলামী অঙ্গনে তারা আমার গানটাকে ব্যবহার করছে। গান, ইসলামী সঙ্গীত তারা ব্যবহার করুক, কাবার করুক, কোনো সমস্যা নাই। আমি আজকে মিডিয়ার মাধ্যমে তাদের কানে পৌঁছাইয়া দিতে চাই, এটার লেখক আমি, এটার গায়ক আমি, কিন্তু তোমরা কাবার করো আর যাই করো না কেন, সেই কাবার আর গায়কের মধ্যে তোমরা যে লিখবা সেখানে লিরিকটা তো অন্তত আমার নাম থাকার দরকার। কথা বলেন ঠিক কিনা? কলরবের আবু সুফিয়ান আমার ছাত্র, সে আমাকে বলতেছে, বস, ও জাহানের মালিক তুমি গানটা কার? বললাম আমার। তো এই গানটা তো অনেক শিল্পী গোষ্ঠীর থেকে অনেক শিল্পীরা গাইতেছে। তো দুঃখজনক হলো আপনার গান গায়ক সমস্যা নাই, কিন্তু তারা লিরিকে লিরিক যে আছে, আপনি যে লিখেছেন এই লেখাটা তারা দেয় না, বরং তারা তাদের নামটাই দিতেছে। আমি বললাম যে কি করা যায়? আপনার গান আপনি যদি চিন্তা করেন, চেষ্টা করেন, তাহলে এদেরকে জেলের ভাত খাওয়াইতে পারবেন। আপনি শুধু কমপ্লেন দেন, কেস করেন। আমি বললাম না, তুমি আগে কথা বলো, কথা বলো, যদি তারা না মানে তাহলে আমি অ্যাকশন নিব। আমি বলি ভাই, যে সকল সাধু ভাইয়েরা তোমরা আমার গান ব্যবহার করছো, সঙ্গীত ব্যবহার করছো, করো, কাবার করো, এটা কোনো অসুবিধা নেই। কিন্তু আমি তোমাদেরকে এই মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, তোমরা আমার এই গান গাওয়ার পাশাপাশি লিরিক দিবা, এই লিরিকটা আমার নামটা দিবা, ফিরোজ উদ্দিন আল আজাদ, এই নামটা তোমরা দিয়ে দিবা। না হলে তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে আমি কিন্তু বাধ্য হব। কথা কয় না, আরো জোরে বলেন। আবু সুফিয়ানকে আমি বলে দেব, পারলে যতটুকু যেভাবে করা দরকার আপনি করেন, না হলে এরা এইভাবে সাধুর বেশে অন্যের গান, অন্যের সঙ্গীত তারা বারবার নকল করে গাবে আর নিজেদের নাম দিয়ে চালিয়ে যাবে। এইরকম জালিয়াতি আর বাংলার জমিনে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা। ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা। আল্লাহু আকবার।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সঙ্গীত গাবে, জান্নাতীরা পাগল হয়ে যাবে, আল্লাহ এত সুন্দর সুর আর জীবনেও কোনোদিন শুনি নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইসরাফিল রে বন্ধ করো। জান্নাতীরা ডাকদা বলবে, আল্লাহ গো এত সুন্দর সুর আপনি বন্ধ করবেন না, কারণ যত শুনতেছি ততই আমাদের ভালো লাগে, যত শুনি ততই আমাদের মজা লাগে। এ মুসলমান, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, এতক্ষণ পর্যন্ত ইসরাফিলের কণ্ঠ শুনলা, এর চাইতেও কি সুরেলা কণ্ঠ তোমরা শুনতে চাও না? এ মুসলমান, জান্নাতীরা কয়, এর চাইতেও কি সুরেলা কণ্ঠ আর হয় নাকি? এ মুসলমান, আমার আল্লাহ দাউদ পয়গম্বরকে ডাক দা বলবেন, দাউদ পয়গম্বর রে, আমার যে কোরআন আছে, এই কোরআনের ভিতর থেকে তুমি সূরা তাহা তেলাওয়াত করে শোনাও। এ মুসলমান, দাউদ পয়গম্বর আল কোরআনের ভিতর থেকে সূরা তাহা যখন তেলাওয়াত করবে, মুসলমান আমরা সবাই জানি দাউদ পয়গম্বরের কণ্ঠ আমার আল্লাহ কেমন দিয়েছিলেন। যখন জাবুর কিতাব তেলাওয়াত করত, সমুদ্রের মাছও পর্যন্ত কিনারায় আইসা অধিক আগ্রহে পাগলের মতো শুনতো। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আকাশ দিয়ে যখন পাখি উড়ে যায়, এ মুসলমান দাউদ পয়গম্বরের কণ্ঠ শোনার জন্য পাখি এদিকেও যায় না ওদিকেও যায় না, উপরে যায় না নিচেও যায় না, স্থির হইয়া দাউদ পয়গম্বরের জাবুর কিতাব তেলাওয়াত শুনতো। মুসলমান, একটা পর্যায়ে আমার আল্লাহ তাআলা জাবুরকে দাউদ পয়গম্বরকে ডাক দা বলবেন, দাউদ রে তুমি এবারে স্টপ করো। মুসলমান জান্নাতীরা ডাক দা বলবে, আল্লাহ গো এত সুন্দর সুর আর তো জীবনেও কোনোদিন শুনি নাই, এই সুর যত শুনতেছি ততই আমাদের ভালো লাগে, যত শুনতেছি ততই আমাদের মজা লাগে। মুসলমান, আমার আল্লাহ ডাক দা বলবেন, এর চাইতেও সুরেলা কণ্ঠ তোমরা তোমরা কি শুনতে চাও না? এ মুসলমান জান্নাতীরা ডাক দেয়া কয়, আল্লাহ গো এর চাইতেও সুরেলা কণ্ঠ আবার হয় নাকি? আমার আল্লাহ তাআলা এবার প্রধান অতিথি আমার আপনার নবীজিকে ডাক দেয়া বলবেন, বন্ধু রে, আজকের সেমিনারের প্রধান অতিথি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ডাক দেয়া বলবেন, বন্ধু আমার কোরআন থেকে আপনি এবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনা। এ মুসলমান, আমার নবীজি এ মুসলমান দারুস সালামের ভিতরে এবার কিন্তু এই সেমিনার কায়েম করার মধ্যে, সেমিনার কায়েম যখন হবে সেদিন কিন্তু আমার নবীজি তিনি কিন্তু সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিন যখন তেলাওয়াত শুরু করিয়া দিবেন তখন জান্নাতীরা পাগল হয়ে যাবে, জান্নাতীরা লাফাইতে লাফাইতে থাকবে। মুসলমান, একটা পর্যায়ে আমার আল্লাহ তাআলা ডাক দা বলবেন, আল্লাহ গো এতক্ষণ পর্যন্ত বন্ধ করছেন তাতে তাতে কিছু হয় নাই, কিন্তু আমার নবীজি নবীজির তেলাওয়াত বন্ধ করলে আমরা পাগল হয়ে যাব, আমরা কিন্তু নিঃশেষ হয়ে যাব, এটা কিন্তু আপনি বন্ধ করতে পারেন না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এ জান্নাতীরা রে, এতক্ষণ পর্যন্ত তোমরা আমার দেওয়া সুর, ধার দেওয়া সুর দিয়ে তোমরা তেলাওয়াত শুনছো। তোমাদের নবী আমার বন্ধু তোমাদের যে তেলাওয়াত করে শোনাইছে, এটাও তো আমি আল্লাহ তাআলার দেওয়া সুর। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ তাআলার ধার দেওয়া সুর দিয়ে শুই নাই, তোমরা যেহেতু পাগল হয়ে গেছো। এ মুসলমান, আমরা জানি কারি আব্দুল বাসেতের তেলাওয়াত শুই না জনগণ পাগল হইয়া মুসলমান হইছে, কথা বলেন ঠিক কিনা? কারি ওবায়দুল্লাহর আযান শুই না পাগল হয়ে গেছে, তেলাওয়াত শুই না পাগল হয়ে গেছে। আমার আল্লাহ কয় এগুলা সব আমি আল্লাহ তাআলার দেওয়া সুর, আমি আল্লাহ দেওয়া সুর দিয়েই তোমরা শুই না পাগল হয়ে গেছো, তাহলে আমি আল্লাহ তাআলার সুর কেমন হইতে পারে? এতক্ষণ পর্যন্ত তাদের সুর শুনছো, এখন আমি আল্লাহ স্বয়ং নিজে তোমাদের তেলাওয়াত করে শোনাবো। এ মুসলমান, আমার আল্লাহ তাআলা এবার কিন্তু সূরা আর রহমান তেলাওয়াত করবেন। কোরআনের ভিতর থেকে আমার আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, জান্নাতি। আমার আল্লাহ কইবেন আমি সূরা আর রহমান তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবো। আমার আল্লাহ তাআলা সেদিন কিন্তু আর রহমান বলবেন না, কারণ আমার আল্লাহ নিজেই যেহেতু মুতাকাল্লিম, এই জন্য সেদিন আমার আল্লাহ তাআলা পড়তে থাকবেন আনার রহমান। আমার আল্লাহ তাআলা ওই দিন আর রহমান আনার রহমান বলে যখন তেলাওয়াত শুরু করবে, এ মুসলমান, জান্নাতীরা পাগল হয়ে যাবে। এ মুসলমান, শুধু তাই নয়, জান্নাতীরা পাগল হয়ে যাবে, লাফাইতে লাফাইতে পাগল হয়ে যাবে। মুসলমান এক বছর নয়, দুই বছর নয়, জান্নাতীরা পাগল হয়ে বেহুশ হয়ে এক বছর নয়, দুই বছর নয়, শত শত হাজার হাজার বছর জান্নাতীরা বেহুশ হয়ে পড়ে থাকবে। জান্নাতে যাইয়া এ মুসলমান আল্লাহ তাআলার কণ্ঠে, এ মুসলমান কারা কারা আল্লাহ তাআলার কণ্ঠে আনার রহমান সূরা আর রহমান তেলাওয়াত শুনতে রাজি আছি আমরা কারা কারা? আল্লাহু আকবার। এ মুসলমান কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আমিন বলি। আল্লাহ কবুল করেন, আমিন বলি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। এ মুসলমান, ফিলিস্তিন, আমার নবীজি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যেই জায়গায় দুই রাকাত নফল নামাজ পড়াইছেন, বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের প্রথম কিবলা, প্রাণের কিবলা, হৃদয়ের কিবলা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা?
আমরা ইসরায়েলের কাফেরদেরকে বলতে চাই, আমার আল্লাহ তাআলা ছেড়ে দেন, কখনো ছাড় দেন না। কথা বলেন ঠিক কিনা? যেদিন আমার আল্লাহ তাআলা ধরবেন সেদিন তোদের পালানোর জায়গাটা খুঁজে পাবি না। কথা বলেন ঠিক কিনা? আমেরিকা বুঝতেছে আজকে তারা কোথায়, আগুনের লেলিহান অগ্নিশিখা জ্বলতেছে তো জ্বলতেছে, এক সপ্তাহ ধরে জ্বলছে, কিন্তু কোনোভাবেই তা নিভানো সম্ভব হচ্ছে না। ইসরায়েল বাহিনীকে বলতে চায়, মুসলমান ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে তোরা নৃশংসভাবে হত্যা করছ, মা বোনদের ইজ্জত দিয়ে লুণ্ঠন করছো, আমার আল্লাহ তাআলা যেদিন ধরবে পালানোর জায়গাটা খুঁজে পাবি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের প্রথম কিবলা, প্রাণের কিবলা, হৃদয়ের কিবলা, এই কিবলাকে রক্ষা করার জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয় রক্ত দিব, প্রয়োজনে জীবন দেওয়ার প্রয়োজন হলে আমরা জীবনে দিতে রাজি আছি, কিন্তু তোদের মতো কাফেরের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? কি বলেন, রাজি আছেন তো? কাফেরদের কাছে আমাদের কোনো মাথা নত নয়, বুক ফুলিয়ে চলবো। কারণ কাফেররা মরলে ওরাও নিজে জানে, ওরা নিজেরাও জানে মরলেই জাহান্নাম। আর আমরা মুসলমান, টুডে টুমোরো ম্যানেজ মর্টাল, আজ হোক কাল মরতে হবে। আর মুসলমান মরতে দেরি, আল্লাহ পাক তাকে জান্নাত দিতে দেরি করবে না। কথা বলে ঠিক না? এজন্য মুসলমানের বাচ্চারা কখনো ভয় পায় না, মরণ দেখে কখনো মুসলমানের বাচ্চারা ভয় পায় না। কাফের তোরা ভয় পাইতে পারিস, কিন্তু আমরা বলে দিতে চাই, আমেরিকা যেমন জ্বলছে, তোদের পুরা গোষ্ঠী সুদ্ধা, তোদের কাফের গোষ্ঠী সব লাল বাহিনী সব জ্বলে ছারখার হয়ে যাবি, মুসলমানদের কিছুই করতে পারবি না। আমার আল্লাহ ধরছে তো ধরছে, যদি না ছাড়ে বাঁচার উপায় নাই। কথা বলেন ঠিক কি না? হে মুসলমান, এই ফিলিস্তিনের মাটিতে ফিলিস্তিনের মাটিতে একজন নয়, দুইজন নয়, শত শত হাজার হাজার নবী রসুলকে আমার আল্লাহ তাআলা এই ফিলিস্তিনের মাটিতে সমাধিত করেছেন। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আর একটা কথা বলবো, আপনারা শুনবেন। ইতিপূর্বে জীবনে কোনোদিন শুনছেন কিনা জানি না, তবে আজকে বলে যাই। সেটা হইল, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা আমার নবীজির সাথে তিনটা মহিলার বিবাহ দিবেন। কয়টা? কথা কয় না, আরো জোরে বলেন কয়টা? তিনটা মহিলার সাথে বিবাহ দিবেন। তার একজন ফিলিস্তিনের মাটিতে ঘুমা। সুবহানাল্লাহ না কই না, বাড়ির যা কয়।
কয়জন? তিনজনের একজন কোথায় ঘুমায়? ফিলিস্তিনের মাটিতে। মুসলমান, সেই ফিলিস্তিনের মাটিতে যে ঘুমায় সে হলো হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার নবীজির বিবাহ অনুষ্ঠান হবে, বিবাহের অনুষ্ঠান হবে। সেদিন সেই বিবাহের অনুষ্ঠানে বরযাত্রী হিসাবে কারা কারা যেতে রাজি আছে? আল্লাহু আকবার। সবাই হাত উঠাই, হাত উঠাই। আজকে একটা ফতুয়া দিয়ে যাব। হ্যাঁ, ঘুমায় গেলে কেউ দয়া করে পা উঠাবেন না, হাত উঠান, আরো আরো একদম সর্বোচ্চ। হ্যাঁ, হাত লাড়া দেন, হাত লাড়া দেন। ফতুয়া দিয়ে যাবো আজকে ইনশাল্লাহ। আল্লাহর রসুলের সাথে, আল্লাহর রসুলের সাথে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহর অনুষ্ঠানে বিবাহর বরযাত্রী হিসাবে আমার আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। কার খুশি হয়েছেন না আপনারা? ফতুয়া দিছি কিন্তু আজকে, কি বলেন, খুশি হয়েছেন আপনারা? আলহামদুলিল্লাহ কর, আলহামদুলিল্লাহ।